দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে আমাদের পাড়ার ক্লাবে খাওয়া দাওয়া করতে। কালী পুজো উপলক্ষে ওখানে খাওয়া দাওয়া আছে, আর বাইরে নন স্টপ বাজি ফুটেই যাচ্ছে যেরকম হয়। বারবার বারণ করা হচ্ছে শব্দবাজি না ফোটানোর জন্য, তারপরেও যে কার সেই স্পেশালি বাচ্চারা, স্ট্রিট ডগ যারা রয়েছে তার জন্য ভীষণই খারাপ। আমার শোনায় তো কতবার যে ভয় পেয়ে দৌড়ে দৌড়ে চলে আসছে, বলছে কি হঠাৎ করে এত আওয়াজ। তো এটা বারবার বারণ করা সত্ত্বেও মানুষের মানে মাথাতেই ঢোকে না জিনিসগুলি। আমার তো মনে হয় স্ট্রিক্টলি ব্যান করে দেওয়া উচিত এই শব্দবাজি, because সবার জন্য খুবই হার্মফুল। মানে এত ভয় পেয়ে যাচ্ছে রাস্তায় একটা সবসময় আমাদের বাড়ির সময় কুকুরগুলো দৌড়াদৌড়ি করে, এই সময় একটা কুকুরকেও দেখা যায় না। প্লাস বাচ্চারা তো আছে, প্রত্যেকের বাড়িতে ছোট বড় বাচ্চারা রয়েছে, বয়স্ক লোকেরা রয়েছে, অসুস্থ মানুষেরা রয়েছে, তারপরেও যে কাজ সে কি বলবো আর। যাই হোক, সমাজ আমাদের কোনোদিনও চেঞ্জ হবে না, পৃথিবী উল্টে যাক যা হোক আমাদের সমাজ তাই থেকে যাবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলো এবার বেরো যাক, খাওয়া দাওয়া আমরা করে আসি। সোনাইকে আর নিচ্ছি না, যেরকম বললাম বাইরে এই যে ওই যে আওয়াজ ননস্টপ হয়ে যাচ্ছে, আর ওখানে কি দৌড়াদৌড়ি করবে লোকজনের মধ্যে, ভালোই ভিড় হয়। তো ওকে দিদি হওয়া রেখে যাচ্ছি, আমরা খাওয়া দাওয়া করে আসি, তারপর দিদিরা যাবে। তো চলো ফটাফট এবার বেরোই। ফাইনালি আমরা এসে পড়েছি পাড়ার ক্লাবে খাওয়া দাওয়া করতে। অলরেডি ব্যাচ স্টার্ট হয়ে গেছে।
ওদিকে বসে পড়ে।
হ্যাঁ, ওদিকে খাওয়া দাওয়া চলছে। ঠাকুরটা দেখে আসি, এদিকে আয়। ঠাকুরটা কি সুন্দর করেছে। ফাইনালি আমরা খাওয়ার সিট পেয়েছি। এত ভিড়, এখন সব খাওয়ার টাইমে সবাই আসছে। সোনাই, আমি, পাপা সবাই আজকে ব্ল্যাক ড্রেস পরে এখন রাতে একটু সোদপুরের দিকে যাচ্ছি। ওদিকটা দেখা হয়নি আমাদের, তাই ভাবলাম ওদিকটা একটু ঘুরে আসি, তাই না? চলো টাইগার নিয়ে সোনাই রেডি, সোনাই খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের সবার করে এখন একটু বেরোচ্ছি। আসো। সত্তর বাবা।
মানুষের ভিড়, জ্যাম হয়ে গেছে, এত ভিড় এত রাতে, ওরে বাবা। পুজো কিছু মধ্যমগ্রাম বারাসাতে সব এখানে। ওদের বাড়ির সামনে পুজো হচ্ছে না, ওদিকে পুজো হয়। লাইটটা যদি সারা বছর রাখতে পারে তাহলে জায়গাগুলো কি সুন্দর লাগে। এই যে এখন আমরা সোদপুরের চার মাথার মোড়ে দাঁড়িয়ে আছি। রাস্তাঘাটে এখনো লোকের ভিড়। এখন বাজে রাত্রি 12:30 অলমোস্ট। এখন আমরা সোদপুরে। এই যে সেনাই, এই সবাই ব্ল্যাক, কোইন্সিডেন্স আজকে সবাই আবার ব্ল্যাক করেছি অজান্তে, তাই না? চলো সিগন্যাল ছেড়েছে, সিগন্যাল। আমরাও জানি না কোথায় যাচ্ছি, তবে চলে যাচ্ছি, চলছি। যেখানে দেখবো প্যান্ডেল সেখানে একটু দাঁড়াবো। এখন জানি না, এখন যেখানে সোদপুরে ভেবেছিলাম প্যান্ডেল হয় সেখানে দেখছি এবার প্যান্ডেল করেনি, এবার অন্যদিকে যাচ্ছি আমরা, তাই না? চোখ বন্ধ করে আমরা এগিয়ে চলেছি, যেদিকে দেখবো প্যান্ডেল সেদিকে দাঁড়াবো। বাবা এখানে তো যা আওয়াজ, ওয়াও নাইস লাইটিং, লাইটিং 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 এ দেখি আমরা। আর এদিকে একটা প্যান্ডেল দেখা গেছে, ওয়াও। এই যে ফাইনালি আমরা আরেকটা প্যান্ডেল দেখতে পেয়েছি রাস্তার উপর, দারুণ সুন্দর করেছে, কিন্তু ভিতরে ঢুকতে পারছি। ভিতরে ঢুকবি? ভিতরে নামতে হবে তো। চলো। গুড মা কোথায়? ইসু কই? ইসু কই? এই যে এখন আমরা গাড়ি থেকে নেমে একটু এক জায়গায় একটু বসেছি, একটু রেস্ট নিচ্ছি, অনেকক্ষণ টানা বসে আছি তো তাই। ওয়াও, আমরা কোথায় বসে আছি তোমাদেরকে একবার দেখাই। এই যে সোদপুর আর্সেনালের সামনে বসে আছি, কিন্তু কিছু খাচ্ছি না। এখান থেকে আমরা কোল্ড ড্রিঙ্কস নিচ্ছি, মানে পাশে একটা দোকান আছে, ওখান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস নেবো, কারণ যেহেতু আমরা খেয়ে এসেছি, এখন খাওয়ার আর কোনো চান্স নেই। আর শোনাই দৌড়াবে। বাবা গেছে কোল্ড ড্রিঙ্কস নিতে, আর জিরু টাইপের হয় না জল জিরা দেওয়া, সেটাই নেবো। তো ওটা নেবো, ওটার জন্য আমি আর সোনা এখানে বসে আছি, আর সোনাই দৌড়াবে, ডগি দেখে দৌড়াবে। একটু বসার সিন নেই, সব লোকে খেয়ে দিয়ে বেরোচ্ছে, আর আমরা এমনি ওয়েটিং এ ওদের চেয়ার পাতা আছে, ওখানে বসে একটু রিল্যাক্স করছি। এখানে সোদপুরে সেরকম ঠাকুর দেখতে পাচ্ছি না এবার, সব ভিড় আমাদের ওই মধ্যমগ্রাম পাড়াতে। এখানে অলমোস্ট ফাঁকা, সব প্যান্ডেলগুলোও ফাঁকা। মা দাঁড়াও, মা একে নিয়ে কোথাও নামার সিন নেই, শুধু দৌড়াবে আর দৌড়াবে। এই যে কে খাবে? এই আর্সেলানের সামনে বসে আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি প্রথমবার। আর্সেলানের বিরিয়ানি ছেড়ে আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, যেহেতু আমরা বাড়ি থেকে খেয়ে এসেছি। সোনাই দৌড়াবে না, নো। এই যে চিরু, এদিকে আসো। বা কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছে? এদিকে মা, ওদিকে না। এখানে বসেও বেশ আরাম লাগছে, ওয়েদারটা বেশ ভালো। সোনাই এই তো, এত দুষ্টু, কাউকে ভয় পায় না, ওখানে যায় না। রেস্টুরেন্টে তো ঢুকে গেছে, কিছুতে বাড়ি যাবে না, বাইরে যাবে না, এখানে বসে থাকবে না কেউ। এখানে সোফায় বসে থাকবে? কিছুতে উপরে সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে চলে এসছে। সব লোক যেখানে বসে আছে ওখানে বসে থাকবে। আমরা চলে গেলাম, টাটা, তুমি থাকো একা। থাকবে একা, বুঝেছো? আমার ভয়টাই নেই, ওর পাপা নিচে দাঁড়িয়ে আছে, ও চলে এসছে। চলো চলো মা, হয়েছে তো, এবার চলো চলো, এবার চলো। নো, বকবে বকবে। যে ফাইনালি সোনাইকে নিয়ে আবার বেরিয়ে পড়েছি আমরা, ওখান থেকে জবরদস্তি তুলে নিয়ে এসেছি। সুন্দর লাইটিং, কেদারনাথ, এই যে উপরে শিব দাঁড়িয়ে আছে, কেদারনাথের মন্দির, কি দারুণ লাইটিং, লাইটিং। হ্যাঁ মা, কি সুন্দর লাইটিং, ওয়াও। আমরা আবার বারাসাতে এখন এত রাতে খাও ফুচকা। আর এদিকে ভিড়টা একবার দেখো, সোদপুরে নেই কোনো লোক, আর এখানে লোকে লোকারণ্য। রাত্রির এখন বাজে 1:30, 1:30টার সময় মানুষের ভিড়। চলো গুড গার্ল বুঝি, গুড গার্ল, চলো। ও হ্যাঁ, এই বাহ, এই হাসি দেখো, ওয়াও কি মজা হচ্ছে। চলো, তুমি তো পারবে না বেড়াতে, ওটা নেওয়া যাবে তো, ওটা বেড়াতে পারবে না মা। এটা নেবে না, ওটা পচা, ও ওটা পচা, ভালো না। এই এখন এগুলো কিনবে শোনাই। ওই যে ওই যে এটা পচা। এই যে একজন রাত্রি 1:30টার সময় চা খাচ্ছে, এই আরেকজন চলো তাকিয়ে আছে। এই যে মা, এখন আমরা হেঁটে হেঁটে ঠাকুর দেখছি, লোকের ভিড়, তার মধ্যে আমরা হাঁটছি, বেশ ভালোই লাগছে। এর ভিতরে গায়ে ঢুকছে না, তাই আমরা একটু ঘুরে ঘুরে দেখছি। হাত ধর। আর সোনা একটু বায়না শুরু হয়েছে জিনিসপত্র দেখে, যেটা হয় বাচ্চাদের, তাও ঘুড়ি বাড়ি আবার নিয়ে আসা হয়েছে কোলে করে, তাই জন্য কোলে করে ঘুরছে। আর এখানে মানুষ নাই, এই যে ওয়াও। ফাইনালি আমরা কেএনসির প্যান্ডেলে ঢুকছি ভিড়ের মধ্যে, এত রাতেও এত ভিড়। প্রচুর বড় প্যান্ডেল করে, একদম বারাসাতে ফেমাস। আসতে মা, বাবা লোকে লোক এত রাতেও। সতীদাহ থিমের উপর করেছ। ও সোনাই, সোনাই ভিড়ের মধ্যে চলে যাচ্ছে, ভিড়ের মধ্যে কোথায় যাচ্ছে একা একা? চলো চলো মা চলো ভিড়ের মধ্যে। Guys, very good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল রেডি হয়ে গেছে। আজকে অনেক দিনের একটা মনের ইচ্ছা পূর্ণ হতে চলেছে। সত্যি কথা বলতে অনেক দিনের ইচ্ছা ছিল বড় মার কাছে যাওয়া, বাট সময় সুযোগ কোনোটা হয়ে উঠছিল না। ওই বলা যতদিন মা না টানবে সম্ভব না। তো আজকে ফাইনালি সেই দিনটা এসছে। তো এখন তো বড় মায়ের মূর্তি রয়েছে, জানো তোমরা সবাই। অন্য সারা বছর তো মন্দিরে পুজো হয়, তবে এখন এই টাইমটাতে মায়ের মানে মূর্তিটা থাকে। তো প্রচণ্ড তো ভিড় হচ্ছে। তো এখন আমরা বেরোচ্ছি, এখন ঘড়িতে বাজে অলমোস্ট 12:30, তো সরি 11:30 বাজে, 11:30 এখন বাজে। এখন আমরা এই বেরোচ্ছি। সোনাইকে তো আর নেবো না ভিড়ের মধ্যে, মায়ের কাছে রেখে যাচ্ছি। তো আমি আর ও যাচ্ছি। আজকে ও অফিসে ছুটি পেয়েছে, সেই জন্য পসিবল হলো, কারণ তো অন্য সময় তো ছুটি থাকে না। তো যাই হোক, মায়ের আশীর্বাদে সুস্থ হয়ে পৌঁছে মায়ের দর্শন করতে পারি, এটাই মানে প্রে করছি। এত ভিড় হচ্ছে যেরকমটা হয়। তো চলো এবার ফটাফট বেরো, একটু লেট হয়ে গেছে যেহেতু কালকে রাতে আমরা অনেকটা রাতে ফিরেছি, ফিরতে ফিরতে শুধু শুধু 4টে বেজে গেছে, ওই জন্য সকালে উঠতে লেট হয়ে গেল। তো চলো এবার ফটাফট বেরোনো যাক। কেমন কেন হচ্ছে? টাটা পিপি। আজ এখানে আসলাম সোনাইকে মার কাছে রেখে, এবার বেরোবো। বাইরে এত রোদের তাপ, দেখা যাক এবার কতক্ষণে পৌঁছাই। এবার ফটাফট চলে যেতে হবে। এবার ট্রেনেই যাবো, দেখা যাক। ফাইনালি আমরা ফার্স্ট গন্তব্যস্থলে পৌঁছে গেছি, সোদপুর স্টেশন। এতটা অবধি আমরা বাইকে আসলাম, তারপর বাইকটা পার্ক করলাম এখানে, পার্ক করে এখন আমরা ট্রেনে করে যাব হচ্ছে নৈহাটি, কারণ ট্রেনেই সুবিধা, বাইকে করে অনেক বেশি টাইম লেগে যাবে, অনেকটা দূর হয়ে যাবে। তাই জন্য আমরা এখান থেকে যাবো হচ্ছে ট্রেনে, অনেকদিন পরে।
যাচ্ছে এটা বদলে গেল, ফটাক করে ঘুরিয়ে নিবি।
আর এই যে টিকিট কাউন্টারে কেমন লাইন, টিকিট কাউন্টার, ট্রেন দাঁড়িয়ে আছে।
ট্রেনে উঠে যাচ্ছি। এটা বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একদম ফাঁকা ট্রেন, আরাম করে বসে যাচ্ছি না, বেশ মজা। অনেকদিন পরে ট্রেনে উঠলাম, ভালোই লাগছে বেশ। ফাইনালি আমরা পৌঁছে গেছি নৈহাটি স্টেশন। এই যে এখান থেকে ভিড় শুরু হয়ে গেছে। বাবা, চল লাইনে দাঁড়িয়ে, এখান থেকে লাইন শুরু। বাবা,
লাইন ট্রেন দিয়েছে তো সবাই এদিকে আসছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাঁড়াতে হবে।
খাবার নেই, নিতে হবে। ঠিক আছে।
ট্রেন দিয়েছে ওরা সবাই এদিকে আসছে। এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, আমরা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি এখন নৈহাটি স্টেশন। এখান থেকে মানুষের ভিড়, অনেকে আসতে যাচ্ছে, অনেকে তো ভোরবেলায় আসে না, তারাও সব ফিরছে।
মন্দির
মন্দির ওই পাশেই হবে মনে হয়। তো এই যে নৈহাটিতে নেমে এখন আমরা একটু ঠান্ডা খাচ্ছি, এত গরম, গরমের মধ্যে একটু লেমন ওয়াটার রিফ্রেশিং। এখনো মন্দির অবধি পৌঁছাতে পারিনি, তার আগে একটু একটু গরম জল, মানে ঠান্ডা জল দিয়ে গলা ভেজাচ্ছে। গরমে এতেই শান্তি। ফাইনালি আমরা এসেছি গঙ্গার ঘাটে। বাবা, দেখে মনে হচ্ছে স্নান করি। কি সুন্দর এখানে সবাই স্নান করে তো। হ্যাঁ কি বলছিস? হ্যাঁ জিরু, হ্যাঁ নেওয়া যেতে পারে একটা যাওয়ার সময়। ওয়াও, দেখে মনে হচ্ছে এখানে নেমে পড়ি।
ঠান্ডা।
কি ঠান্ডা, এখানে দাঁড়িয়ে কি শান্তি। সবাই স্নান করছে, এখান থেকে স্নান করে সব মন্দিরে ঢোকে অনেকে, যারা ডন্ডি কাটে বা ইয়ে করে। দারুণ। এই যে আবার আইসক্রিম কিনেছে, এখন আইসক্রিম খেতে খেতে যাচ্ছে। যে গরম, গরমে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এগুলো খেতে খেতে মন্দির যেতে যেতে আমরা সব খেয়ে নিচ্ছি। এই ফাঁকা রাস্তা তো লোকজন হারিয়ে যাচ্ছে, লোকজন পার্স হারিয়ে যাচ্ছে, লোকজন হারিয়ে যাচ্ছে, এখন অ্যানাউন্স করছে ওগুলি। আর এখন এতটা ঘুরিয়ে ঘুরিয়ে রাস্তাটা করেছে, যেটা ডাইরেক্ট স্টেশন থেকে হয়তো 5 মিনিট, সেটা এখন 20 মিনিটের উপর হাঁটতে হচ্ছে, যেহেতু এত ভিড় হয় একদম ঘুরিয়ে ঘুরিয়ে বের করছে। এই অবস্থা। তাও এখন আজকে একটু ভিড়টা কম বলছো, দেখি এবার সামনে অবধি আমরা পৌঁছাতে পারিনি। ওই তো ফাইনালি পৌঁছে গেছি বড় মার কাছে। ও এখানে লাইন, এটা লাইন নাকি? এটাই লাইন। ও ফাইনালি লাইনে দাঁড়িয়ে পড়েছি।
কিছু বলছে না। হ্যাঁ, ও
ও প্রসাদে, এটা প্রসাদের লাইন? ও এটা প্রসাদের লাইন, তাই ভাবছি। তুই দাঁড়া তাহলে, প্রসাদ নিবি কেন?
না,
না প্রসাদটা নিতেই হবে। এই যে আরেকটা মা, মায়ের প্রসাদ দিতে হবে না? ওখানে দাঁড়াতে ফাঁকা ছিল তো, ঠাকুর দেখে এসে তারপর নেবো প্রসাদ। ও বড় মার কাছে আসতে পেরেছি, কি আনন্দ লাগছে।
এই লাইন ঢুকে যাও,
এই তো লাইন,
লাইনে ঢুকে যাও।
এখানেই তো সামনে। এই যে বড় মায়ের মন্দির, যেটা 12 মাস খোলা থাকে, এখন তো বন্ধ। এটা আর কি মন্দিরটা,
এই দিক থেকে
এই তো, এই যে বড় মায়ের মন্দির।
উপরে চূড়াটা জয় বড় মা ওখানে লেখা আছে, বড় মা নৈহাটি।
এখানে সব মন্দিরের সামনে সব প্রণাম করে নিচ্ছে। এই যে ফাইনালি বড় মায়ের দর্শন করে আমরা বেরোলাম। এতদিনের মনের ইচ্ছা ফাইনালি পূর্ণ হয়েছে। কবে থেকে আসবো আসবো করে গরমে, যাই হোক ঠাকুরের আশীর্বাদে ভালোভাবে দর্শন হয়েছে। ভিড়টা অন্য দিনের তুলনায় কম ছিল। ওই জায়গাটা স্পেসটাতে এত ছোট বলে এত ভিড়টা হয়, ওই জায়গাটা ন্যারো টাইপের কেমন। তো যাই হোক ভালোই দর্শনও কিছুক্ষণ দাঁড়াতে পারলাম। যতই বলুক যে ওরা সরে যান সরে যান সরে যান, তাও আমি দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, কিছুক্ষণ মায়ের দিকে তাকিয়েছিলাম, বেশ ভালো লাগছিল। যাই হোক চলো, এতদিনে মনের ইচ্ছা ফাইনালি পূর্ণ হলো। আবার পরের বছর চেষ্টা করবো যদি আসতে পারি মায়ের ডাকে। ওই আরেকটা কি সুন্দর, ওটা কি সুন্দর মায়ের মূর্তি। আরেকটা মায়ের মূর্তি দেখো কত বড়, এখানে পরপর সব এরকম বড় বড় মূর্তি। ট্রেনও পেয়ে গেছি বড় মার আশীর্বাদে। একদম যাওয়ার সময় ফাঁকা ট্রেন, আসার সময় ফাঁকা ট্রেন। গরমে গামছা দিয়ে হ্যাঁ
প্রেসিডেন্টটা দেখিয়ে, প্রেসিডেন্টটা দেখিয়ে।
পাশ দিয়ে আবার এসি ট্রেন যাচ্ছে, আমরা তো জানতাম না, এসি টিকিটও কাটেনি। এই লোকজন এখন উঠছে, বা ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে।
50
50-এ। ও ভালোই হয়েছে, ভালো হলে পেয়ে গেলাম। দারুণ মায়ের দর্শনও হলো।
37।
ও 50-এ ছাড়বে তো এখন অনেকটা সময়, 15 মিনিট 10 মিনিট বাকি আছে।
10 মিনিট।
আমরা নেমে পড়েছি সোদপুর স্টেশন, চলে আসলাম। এত সুন্দর দর্শনের বা এত ফাঁকা ফাঁকা তো মোটামুটি ছিল, মানে অন্য দিনের তুলনায় যথেষ্ট ঠিকঠাক ছিল, মানে মোটামুটি ভিড় ছিল। এত সুন্দর জার্নিটা হবে ভাবতে পারিনি। সুন্দর ট্রেনে করে গেলাম আসলাম। এখানে ও বাইকটা রেখেছে সোদপুরে পার্ক করে, তারপর বাইকে করে বাড়ি চলে এসেছি। বাড়ি মাদের এখানে সোনাই সুন্দর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। একটু আগে মা বলে জাস্ট ঘুমালো, আর আমি এসে স্নান করলাম। এত গরম বাবা, এখন স্নানটা করে এত রিফ্রেশিং লাগছে। আর এমনিতেই তো ওখানে গিয়ে এমনিতেও মন ভালো হয়ে গেছে, এত সুন্দর দর্শন হয়েছে মায়ের, ভাবতেও পারিনি এই সিচুয়েশনে। যাই হোক, সুন্দরভাবে দর্শন হয়ে গেছে মায়ের। এখন বাড়িতে এসে স্নানটা করে ফ্রেশ হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে রেস্ট দিই, তারপর বাকিটা কন্টিনিউ করছি। বাড়িতে আসলাম, তো এখন হবে আমাদের ভাই ফোঁটা। আমার তো ভাই নেই, মানে ও দিদিরা ফোঁটা দেবে ওদেরকে, তো দাদারাও এসছে। এখন আমরা ঘরে, যেহেতু ওদের অফিস টফিস ছিল সকালে, তাই জন্য রাতে এখন ভাইফোঁটা অনুষ্ঠানটা হচ্ছে। তো চলো এবার নিচে যাওয়া যাক। হচ্ছে এই যে রিও, হ্যালো রিও,
এদিকে ঘুরে, এদিকে।
রিও শুয়ে পড়ছে, রিও কি ঘুম পাচ্ছে? আর একজন সোনাই পড়াশোনা করছে, সোনাই সব জায়গায় পড়াশোনা।
আগে ইয়ে দিয়ে দে বাবু। ভাই এখন সন্ধ্যাবেলা গেলাম মনো ইয়ে কন্যা বা
উপরে আছে না?
এই পশু,
এটা বলতে হবে না।
ছোট্ট ভিডিও করো।
হ্যাঁ
হ্যাঁ,
বলে
ইয়ে খেতে পারি না। সাবাস।
দিদিকে খাইয়ে দাও, দিদিকে খাও। খাওয়াইতে না একদম
এই পেস্ট্রিটা উঠে।
ও পশু কি করছে,
আমাদের মধ্যে লাগিয়ে ইয়ে করে ফেলবে।
ও আচ্ছা,
দাঁড়া দাঁড়া, এভাবে এরকম করে এরকম করে ঠিক করে দে।
ওয়াও, এই হাতটা তো নোংরা।
কপালে দিলাম, সরি দাদার কপালে দিলাম যম দুয়ারে পড়লো যমুনাতে রঙ্গসীতা।
কি করছো?
আমি
ঠিক আছে।
না, দাদা তারপর ভাই।
দাদাকেই বলেছি,
প্রথমে দাদা বলি, পরে আবার ভাই বলি।
দুটো ভাই আছে।
হ্যাঁ,
মুদ্রা মুদ্রা কোথায়?
যা
না, মিষ্টি আছে নাকি তাই?
একটু নির্জলা খাওয়া, নির্লজ্জ টাইপের না।
রিও কি করছে?
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো যমুনাতে আমি আমার ভাইকে
ও ও
না, thank you.
ও Special day.
আবার ঘরে গিয়ে
খাওয়া দাওয়া চলছে। বুবলাই খাচ্ছে পাঁপড়। পাঁপড় পাঁপড়টা সবথেকে টেস্ট হয়েছে না?
পাপড় খেয়ে পেট ভরবো। নিশু কি লাগবে?
আস্তে আস্তে খাও, তাড়া নেই।
তুই সব আছিস, তারা নেই।
হ্যাঁ, ট্রেন ধরতে হবে, রাতের লাস্ট ট্রেন, লাস্ট ট্রেনে যাবে।
বাহ, মাংসটা ঝাল হয়েছে।
ঝাল হয়েছে? তাহলে একটা মিষ্টি দাও, মিষ্টি দিয়ে খেতে থাকো। চাটনিটা খাও, খারাপ না, একটু করে খাও, তাহলে মাংস দিয়ে ভালো লাগবে।
একটু করে
পাপা একটা পাপড় খাই দিচ্ছি, তুমি খাবে না? আমি খেয়ে ফেলবো।
নিত্যি ভাত শেষ করো,
কেন এগুলো খেতে পারবো, সবজি এগুলো তো
সবজিগুলি টেস্ট করতে পারবে।
তোমাকে কি নিরামিষ টিরামিষ কিছু আছে?
হলুদ এগুলো ভালো লাগে। আর
মঙ্গলবার করে খায়, আগের দিন বলছিল নিরামিষ কিচেন। বুবলা চিকেনটা খাও আস্তে আস্তে করে।
আছে না কয়েকটা নিয়ে আসবো।
নিয়ে বাইরে।
সারাদিন পেন খাতা মান ওখান থেকে ধরো না, এখানে যা আছে ওটা দিয়ে ক্লিক করো। বাকি পেনগুলি সব কই, কোথায়? কাগজ কই, খাতাটা কোথায়? খাতা বসে কি করছে? হ্যাঁ কি করছো? বল নিয়ে খেলছো? আর রিও কি করছে? ও ও বাবা, লেখো। আর সোনার পড়াশোনা পেলে আর কিছু চাই না, শুধু পড়াশোনা, শুধু পড়াশোনা করতে দিদি ভাই। চা বাবা। তো এই যে খাওয়া দাওয়া করে চলে এসেছি আমরা ঘরে। তো আজকে দিনটা দারুণ কাটলো, যেরকমটা তোমরা দেখলে। শোনায় কি দেখাবো, এটা কি? ও ডিয়ার, ডিয়ার দেখাবে। ম্যাও কই, ম্যাও? ও এটা ডিয়ার, ওয়াও দেখাচ্ছে। তো আমরা ঘরে চলে আসলাম, যেরকমটা বলে আজকে দিনটা দারুণ একটা ইভেন্টফুল ডে গেল, দারুণ কাটলো। আজকে বড় মায়ের দর্শন করে ফেলে একদম প্রথমবার করলাম, তাই মনটা ভালো হয়ে গেল। তো বাকি সবটা আজকে খুব ভালো কাটলো, তাই না? আর তোমাদের যে ব্লগটা ভালো লাগে অবশ্যই যাওয়ার একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। যে এটা কি মিয়াও, আর কি নিয়ে এসছে মিয়াও, মিয়াও বলো, মিয়াও মিয়াও। ঠিক আছে চলো, ব্লগটা আর লেন্দি করছি না, অলরেডি কালকে রাত থেকে ব্লগটা চলছে, এই আজকে রাতে এসে শেষ করলাম। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই যাওয়ার আগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, অবশ্যই জানি তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই যাওয়ার আগে একবার জয় বড় মা বলে যাও।